শাতিল আরব, শাতিল আরব, পূত যুগে যুগে তোমার তীর। শহীদের লহু দিলিরের খুন ঢেলেছে যেখানে আরব বীর। যুঝেছে এখানে তুর্ক সেনানী, ইনানি মিশ্রি আরবি কেনানি। লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনদের চাঙ্গাশির নাঙ্গাশির। শমশের হাতে আঁসু আঁখে হেথা মূর্তি দেখেছি বীর নারীর। শাতিল আরব, শাতিল আরব, পূত যুগে যুগে তোমার তীর। ও তামারার রক্তে ভরিয়া দজলা এনেছে লহুর দরিয়া, উগরি সে খুন তোমাতে দজলা, নাচে ভৈরব মস্তানির ত্রস্তানির। গর্জে রক্ত গঙ্গা ফোরাত, শাস্তি দিয়েছি গোস্তাখির। দজলা ফোরাত বাহিনী শাতিল, পূত যুগে যুগে তোমার তীর। পহায়ে তোমার লোহিত বন্যা, ইরাক আজমে করেছ ধন্যা, বীর প্রসদেশ হলো পরেন না, মরিয়া মরণ মর্দমীর মর্দবীর। সাহারায় এরা ধোকে মরে তবু পরে না শিকল পদ্ধতির। শাতিল আরব, শাতিল আরব, পূত যুগে যুগে তোমার তীর। দুশ্মন লহু ঈর্ষায় নীল, তব তরঙ্গে করে ঝিলমিল, বাঁকে বাঁকে রোষে মোচড় খেয়েছে পিয়ে নীল খুন পিণ্ডারির জিন্দাবীর। জুলফিকার আর হায়দারি হাক, হেথা আজও হজরত আলীর। শাতিল আরব, শাতিল আরব, জিন্দা রেখেছে তোমার তীর। ললাটে তোমার ভাস্বর টিকা, বসরাগুলের বহ্নিতে লেখা, এ যে বসরার খুন খারাপি গো, রক্ত গোলাপ মঞ্জরির খঞ্জরির। খঞ্জরে ঝরে খরজুর সম, হেথা লাখো দেশ ভক্ত শির। শাতিল আরব, শাতিল আরব, পূত যুগে যুগে তোমার তীর। ইরাক বাহিনী এ যে গো কাহিনী, কে জানিত কবে বঙ্গবাহিনী তোমার দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তপ্ত নীর রক্তক্ষীর। পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দুফোঁটা ভক্তবীর। শহীদের দেশ বিদায় বিদায়, এ অভাগা আজ নোয়ায় শির।